قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله ومحياي ومماتي لله رب العالمين। আরো জোরে আওয়াজ দিয়ে জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার। আমার বেঁচে থাকা, মরে যাওয়া, আমার রক্ত, আমার জীবন, আমার ইজ্জত, সম্মান সব ব্যয় হবে একজনের জন্য। জবান খুলে বলেন তিনি হলেন কে? তোমার রক্ত নেতার জন্য ব্যয় হতে পারে না। তোমার রক্তের বড় দাম, তোমার পবিত্র রক্ত ব্যয় হবে কোরআনের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য তোমার রক্ত বের হবে। আল্লাহ বলেন জীবন মরণ, বেঁচে থাকা, মরে যাওয়া, নামাজ, কোরবানি সব ব্যয় হবে লিল্লাহি রাব্বিল আলামিন। একাচ্ছত্ব ক্ষমতার মালিক তিনি হলেন কে? চলে গেল ওমরের দরবারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কেলাব গিয়ে বলল, আমিরুল মুমিনিন, যুদ্ধের ময়দানে আমি যেতে চাই। তখন পারস্যে মুসলিম সেনাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে যুদ্ধের জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ঠিক আছে, তাহলে তুমি ওই সেনাবাহিনীর দলের সাথে একাত্রিত হয়ে পারস্যের যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। আল্লাহু আকবার বলেন। যখন তিনি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করল, কেলাবের বাবার নাম হলো উমাইয়া বিন কেনানি। বৃদ্ধ হয়ে গেছে, স্ত্রীও বুড়ি হয়ে গেছে, অর্থাৎ মা বাবা দুইজন বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে। বাবাই সন্তানের হাতটা ধইরা বলে, সন্তান, তুমি জিহাদের ময়দানে যদি যাও তাহলে আমাদেরকে দেখাশোনা কে করবে? যখন তুমি ছোট ছিলা তখন তো আমি তোমারে দেইখা রাখতাম, তোমার মাথায় জাইতুনের তেল লাগায়া দিতাম, রোদের ভিতরে তোমার শরীরে আমি পাখা দিয়া বাতাস করতাম, তোমার শরীরে যদি কোনো মাছি পড়তো আমি নিজের হাতে খেদায়া দিতাম। তোমার মা তোমার জন্য কষ্ট করেছে, আমরা দুইজনে লালন পালন করে তোমাকে বড় করেছি। এখন আমি তোমার বাপ বুড়া হয়ে গেছি, চলতে কষ্ট হয়, কাদের কাছে আমাদেরকে রেখে যাবে? কেলাব বলতে আছে, আব্বাজান, যেই রব আপনাকে বেঁচে থাকার শক্তি দিয়েছে সেই রব আপনাকে বাকি জীবন চলার মতো শক্তি দিবে।
আমাকে জিহাদে যাওয়ার অনুমতি দেন, না কইরেন না, নিষেধ কইরেন না, আমাকে জিহাদে যেতে হবে। দিন প্রতিষ্ঠার জন্য জিহাদের ময়দানে অংশগ্রহণ করতেই হবে। মা বাবাকে বুঝাইল, মা বাবা বুঝতে সক্ষম হয়েছে, সন্তানকে জিহাদের ময়দানে সাজায়া দিছে। জিহাদের ময়দানে সন্তান চলে গেল, মা বাবা বৃদ্ধ বৃদ্ধা দুইজনে বসে আছে, গাছের ছায়ায় বসে আছে। তাকায়া দেখলো গাছের ডালে পাখি বাচ্চা নিয়ে খেলা করে। আল্লাহু আকবার। পাখি তার ছানা নিয়ে খুনসুটি করে, বাচ্চাটা মায়ের মুখ থেকে খাবার নেয়। আবার কখনো কখনো মা পাখি বাচ্চাটারে বুকের উপরে নেয়। এই দৃশ্য দেখা বাবায় বসে বসে কান্দে, সন্তানের কথা মনে পড়ে গেছে। স্ত্রী বলল, স্বামী আমার কেন কাঁদেন? বলে, দেখো এই যে একটা সম্পর্ক, রক্তের টান, ভালোবাসা, আল্লাহ পাক পশু পাখির ভিতর সন্তানের ভালোবাসা দিছে। কিছুদিন পরে সে অন্ধ হয়ে গেছে, চোখে দেখে না। বাবা অন্ধ হয়ে যাওয়ার পর একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়া বলতে আছে, ওমর, তুমি আমার সন্তানকে যদি আমার কাছে ফিরায় না দাও, তাহলে তোমার বিরুদ্ধে আরাফার ময়দানে আমি আল্লাহর কাছে বরদোয়া করব। বুড়া মানুষ ব্যালেন্স হারায় ফেলায়, কখন কি বলে মাথায় কাজ করে না, কিন্তু সন্তানের কষ্টে কেন এখনো আসতে দেরি হচ্ছে? তুমি না জিহাদের ময়দানে পাঠাইছো, তোমার বয়ান শুই নাই তো গেছে। আমি বুড়া হয়ে গেছি, চোখে দেখি না, সন্তানকে আমার কাছে ফিরায় দাও, যদি না দাও তাহলে আমি তোমার বিরুদ্ধে বরদোয়া করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার কষ্টের ভাষা বুঝতে পারছে। তিনি লোক পাঠায়া দিয়া সেই যুবককে ওমরের সামনে নিয়ে আসছে। আনার পরে প্রশ্ন করল, যুবক, তোমার সাথে তোমার আব্বার সম্পর্ক কেমন? যুবক বলতে আছে, আমিরুল মুমিনিন, আমি আমার আব্বারই সম্মান করি, বাবার সুখে দুঃখে আমি পাশে থাকি, আমি বুঝতে পারি বাবার কখন কষ্ট হয়, আমি বুঝতে পারি বাবার ব্যথায় ব্যথিত হই, বাবার দুঃখে দুঃখী হই, আমি আমার আব্বার কাজে সহযোগিতা করি, বাবার অনুগত সন্তান।
শুধু তাই না, উটের দুধ দহন করে বাবারে আমি পান করাই। এটা বলার সাথে সাথে হযরত ওমর লোক পাঠাইয়া দিয়া তার বাবারে নিয়ে আসছে ওমরের সামনে। আর সন্তানরে একটু আড়াল কইরা দাঁড় করায় রাখছে, কারণ বাবা এত চোখে দেখে না, অন্ধ, কে সামনে আছে কে পিছনে আছে আওয়াজ না দিলে বাবাই বুঝতে পারে না। হযরত ওমর প্রশ্ন করল, মুরব্বী, এই মুহূর্তে সবচেয়ে ভালো একটা আশা করেন। আবার বলি, এই মুহূর্তে সবচেয়ে ভালো একটা আকাঙ্ক্ষা করেন। উমাইয়া কেনানি মুরব্বী মানুষ চোখের পানি ছেড়ে বলে, ওমর, সবচেয়ে ভালো আশা হলো আমার সন্তানটারে একটু আমার বুকে ফিরাইয়া দাও। আমি চাই আমার সন্তানের শরীরের গন্ধ নাকি নিতে, কারণ ছোটবেলায় আমি আমার পরিশ্রম শেষ করে সন্তানের নাকে গন্ধ নিয়ে সারাদিনের ক্লান্ত আমার দূর হইত। আমার সন্তানের দেহের গন্ধ আমার কাছে বড় ভালো লাগতো। আমি চাই আমার সন্তানটারে আমার বুকে ফিরায় দাও, সন্তানটারে আমি একটু বুকের সাথে জড়ায়া ধরব। এটা বলার সাথে সাথে হযরত ওমর চোখের পানি ছেড়ে কেঁদে দিলেন। বাবার ভালোবাসা সন্তানের প্রতি কি এমনই হয়? একটু পরে সন্তানকে গিয়ে বলল, সন্তান, ও কেনানা, কেলাব শুনে নাও, তুমি একটা কাজ করো, উটের দুধ দহন করে নিয়ে আসো গ্লাসে করে। উটের দুধ গ্লাসে করে দহন করে নিয়ে আসছে ওমরের কাছে। আবার ভালো করে বুঝেন, সন্তান উটের দুধ দহন করে গ্লাসে করে নিয়ে আসছে। বলেন, সন্তান উটের দুধ দহন করে কিসে করে নিয়ে আসছে? গ্লাসে করে। আনার পরে গ্লাসটা হযরত ওমরের হাতে দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্লাস নিয়ে তার বাবার সামনে ধরছে। এই ধরেন দুধ, উটের দুধ, এটা আপনি খান। বাবা তো অন্ধ, চোখে দেখে না। দুধের গ্লাসটা হাতে নিয়ে যখন মুখে লাগাবে, বলেন নাকে ঘ্রাণ পাওয়া যায় কি যায় না? যখন মুখের কাছে নিছে তখন গ্লাস থেকে ঘ্রাণ আসতেছে। চিৎকার মেরে বলতে আছে, ওমর, আমি আমার কিলাবের শরীরের ঘ্রাণ পাইতেছি। বলার সাথে সাথে ওমর বলতে আছে, কেমনে পাইছেন? বলে, আমার সন্তানের হাতের ঘ্রাণ আমি নাকে পাই। হযরত ওমর ওই বাবারে জড়ায় ধইরা বলতেছে, বুঝতে পারছি, সন্তান যে এই গ্লাসে হাত লাগাইছে, ওই হাত ওখান থেকে যেই গন্ধ বের হইছে ওটা আপনি নাকে পাইছেন।
এবার সন্তানকে বলল, যাও তোমার আব্বারে জড়ায় ধরো। বাবারে জড়ায় ধইরা কপালে চুমা দিয়া বলে, বাবা আসছি, টেনশনের কোনো কারণ নাই। হযরত ওমর বলতে আছে, তোমার আব্বা বুড়া হয়ে গেছে, বার্ধক্যজনিত কারণে দুর্বল হয়ে গেছে, যতদিন তোমার আব্বা বেঁচে আছে বেয়াদবি করবা না, মৃত্যু পর্যন্ত বাবার সেবা করো, প্রয়োজনে সবকিছু ত্যাগ করবা, তারপরেও মা বাবার সাথে খারাপ আচরণ করব না। নবীজিও বলেছেন সব ত্যাগ করতে পারো, কিন্তু আব্বা আম্মাকে ত্যাগ করবা না। আহলুকা ওয়া মালুকা, তার মানে তোমার আহাল ত্যাগ করতে পারো, তোমার সম্পদ ত্যাগ করতে পারো, কিন্তু খবরদার মা বাবাকে ত্যাগ করতে পারো না। কেন পারবা না? রব্বুল আলামিন এটাও কোরআনে বলেছে, ওয়াহনানা আলা ওয়াহনি ওয়া ফিসাল, কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য সহ্য করেছে। বিখ্যাত একজন বুজুর্গ, তার মা মারা গেছে, আর এক বুজুর্গ মায়ের জানাজায় গেছে। জানাজায় যাওয়ার পরে এরপরে সন্তান যখন জানাজা পড়াইল, লাশ কবরে রাখলো। এখন ওই সন্তানের পাশে বৈশা বুজুর্গ বলতে আছে, ভাই সাবধানে চলবা, বুইজা সই না পা বাড়াবা। এতদিন তোমার মাথার উপরে মায়ের দুইটা হাত ছিল, এখন তো সেই মা বেঁচে নাই, সাবধানে চলবা। নিঃস্বার্থভাবে পৃথিবীতে মা বাবা ছাড়া কেউ দোয়া করতে চায় না। বুইজা শুই না পা বাড়াইও, কারণ তোমার মাথার উপরে মায়ের ছায়া ছিল। বিপদে পড়লেই মায়ের কাছে দোয়া চাইলে মা দোয়া করত নিঃস্বার্থভাবে। এখন যেহেতু মা নাই, বুঝতে পারবা দোয়ার কত মূল্য। হাদিস শরীফে আসছে, যার মা বাবা মারা গেছে, সময় সুযোগ পাইলে মা বাবার কবরের পাশে একটু দাঁড়ান, দোয়া করেন, আর আল্লাহর দরবারে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আপনি আমার আব্বা আম্মার উপর রহম করুন, যেভাবে তারা আমাদেরকে লালন পালন করে বড় করেছে, আল্লাহ আপনি তাদের প্রতি দয়া করেন। কবরের জিন্দিগিতে চলে গেছে, কেমন আছে, কি ব্যবহার করেন কিছুই তো বুঝতে পারি না। সফলতার জন্য মা বাবার দোয়া খুব বেশি জরুরি। প্রত্যেকটা মানুষের সফলতার জন্য দুইজন নারী লাগে, সফলতার জন্য দুইজন ব্যক্তি লাগে। এটা লেখা নেন, স্বর্ণের অক্ষরে কাজে লাগবে। কারণ বর্তমান সময় বউ শাশুড়ির যুদ্ধে অনেক যুবকের জীবন তেজপাতা হয়ে গেছে গা। এই দুই জায়গায় মানে জীবন শেষ, পুরোটাই অন্ধকার হয়ে যায়। এদিকে মায়ের মুখ কালা, ওদিকে বউয়ের মুখ কালা। আপনি যাইবেন কোন দিকে? মায়ের সামনে গিয়ে বড় আওয়াজে কথা কইলে জিন্দিগি শেষ, আমল যা কামাইছেন সব শেষ, শব্দ করা যাবে না। আর বউয়ের লাগে উল্টা পাল্টা কইলে যৌতুকের মামলা দেবে 6টা। কথা আপনি যাবেন কোথায়? আপনার জিন্দেগি তো পুরো প্যাকেট বানায় লাইছে। হ্যাঁ, একটা সূক্ষ্মভাবে কথা বলে আসছে না? আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা আমাদের সকলকে এ কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। আসলে আমি ক্ষমা চাচ্ছি, আমি খেয়াল করি নাই যে মেহমান আসছে। আমাকে বলছে 20 পর্যন্ত, যেহেতু ঘড়ি ধরা আছে। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। সুম্মা আমিন ওয়া আখির।